নমস্কার। আজ তিরিশে নভেম্বর বাংলা সাহিত্যের সমালোচক কবি বুদ্ধদেব বসুর জন্মদিন। এই উপলক্ষে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাংলা সাহিত্যের সমালোচক কবি বুদ্ধদেব বসু, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। রবীন্দ্রোত্তর আধুনিক বাঙালি কবিদের মধ্যে বুদ্ধদেব বসুর অবস্থান একেবারেই স্বতন্ত্র। তার কবিতা যেন সহজ জীবন অভিজ্ঞতা থেকে উঠে আসে। তিনি ছোট ছোট কথামালাকে সাদা খাতায় পাতায় স্থাপন করেন, সেইগুলোই হয়ে ওঠে অসাধারণ কবিতা। বাংলা ভাষার অন্যতম প্রধান কবি, কবিতা পত্রিকার প্রবাদ প্রতিম সম্পাদক, ধীমান প্রাবন্ধিক, কথা সাহিত্যিক এবং শিশু ও কিশোর সাহিত্যের উজ্জ্বল স্রষ্টা। সাহিত্যের আঙ্গিনায় বিকীর্ণতার পরিচয়। বুদ্ধদেব বসু সাহিত্য সমালোচনায় ছিলেন অতি আধুনিকতার উদ্বুদ্ধ পতাকাবাহী। প্রাচীন রক্ষণশীলতাকে আঘাত করতে গিয়ে তিনি বাংলা সাহিত্যের প্রায় সব মহৎদের নস্যাৎ করেছেন। মাইকেলের মহিমা বাংলা সাহিত্যের প্রসিদ্ধতম কিংবদন্তি, দুর্ম দুর্মতম সুকুসংস্কার, রামপ্রসাদ ককা করাপাকের ভক্তি, ঈশ্বরগুপ্ত ফিটফাট সাংবাদিকতা, সত্যেন্দ্রনাথ দত্তের হাতে খড়ি কবিতা হয়ে উঠল লেখা লেখা খেলা খেলা ছন্দগঠিত ব্যায়াম। নজরুলের কবিতায় অসং অসংযত অসংস্কৃত তাতে পরিণতির দিক প্রবণতা নেই। সমালোচক বুদ্ধদেব পাঠককে চমক দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে সরাসরি আঘাত করেননি সমালোচক বুদ্ধদেব বসু, কিন্তু প্রাথমিকভাবে তার আদর্শ ছিল নিজেকে রবীন্দ্র প্রভাব মুক্ত রাখা এবং আধুনিক বাংলা কাব্যকে রবীন্দ্র বলয় থেকে দূরে রাখা। কিন্তু শেষ পর্যন্ত কোনোটাই সফল হয়নি। বুদ্ধদেব নিজেই নিমগ্ন হয়েছেন রবীন্দ্রনাথে। বুদ্ধদেব বসুর চেয়ে বড় মাপের সাহিত্যিক বাংলা সাহিত্যে অনেকেই ছিলেন, আজও আছেন কয়েকজন। কিন্তু বাংলা কবিতা সংগঠনে তাকে বিকশিত করার ক্ষেত্রে জ্ঞানের চর্চায় বহু বিদেশি কবির সঙ্গে পরিচয় ঘটানোর কাজে তার অবদান সত্যই অতুলনীয়। এই অতুলনীয় সাহিত্যিক বুদ্ধদেব বসু ত্রিশের দশকে উনিশশো আট খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর কুমিল্লায় মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। পিতার নাম ভূদেবচন্দ্র বসু ও মাতা বিনয় কুমারী দেবী। বুদ্ধদেব বসু জন্মের সঙ্গে সঙ্গে মাকে হারান। পিতা বুদ্ধদেব ভূদেব চন্দ্র বসু দ্বিতীয়বার বিবাহ করেন। বিমাতার সঙ্গে তেমন ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠেনি। তাকে মানুষ করেন মাতামহ চিন্তাহরণ সিংহ ও মাতামহী স্বর্ণলতা দেবী। নোয়াখালীতে তাদের বাড়িতেই বুদ্ধদেবের ছোটবেলা অতিবাহিত হয়। তাদের আদি নিবাস বহর বিক্রমপুর, ঢাকা। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে নোয়াখালী ছেড়ে ঢাকায় এসে বুদ্ধদেব এবং উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকা কলেজের স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় তিনি প্রথম বিভাগে পঞ্চম হন এবং ঢাকার সরকারি ইন্টারমিডিয়েট কলেজ এ আইএ ক্লাসে ভর্তি হন। বুদ্ধদেবকে তার মাতামহ ইংরেজি, সংস্কৃত, গণিত এবং বাংলা সাহিত্য সম্পর্কে উৎসাহিত করেন। তিনি বাল্যকালে যোগেন্দ্রনাথ সরকার, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ লেখকদের বই পড়েই বাংলা ভাষা শিখেছিলেন। হ্যাঁ, কলেজে পড়াকালীন লন্ডন সরকারি, আমেরিকা ডায়াল প্রভৃতি পত্রিকা কলেজে গ্রন্থাগারে তখন আসতো এই এবং প্রচুর পাশ্চাত্য পত্রিকাও নেওয়া হতো। বুদ্ধদেব বসুর সাহিত্য সত্তা উদ্দীপিত করতে এই গ্রন্থাগারগুলি প্রচুর সাহায্য করেছিল। তিনি প্রথম বিভাগে দ্বিতীয় হয়ে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে আইএ পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএ ক্লাসে ইংরেজিতে অনার্স নিয়ে ভর্তি হন এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রথম বিভাগে প্রথম হয়ে তিনি বিএ পাস করেন এবং পরের বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে এম এ পাস করেন এবং প্রথম স্থান অধিকার করেন। ন বৎসর বয়সে বুদ্ধদেব বসু একটি ইংরেজি কবিতা লেখেন। এটি তার প্রথম রচনা। অবশ্য তার রচনার মাধ্যম হয় বাংলা। গয়ার ত্রিপদীতে রচনা করেন রামায়ণ। মৌচাকে পাঠাতে থাকেন তার লেখা। প্রকাশ করেন হাতে লেখা পত্রিকা বিকাশ বা পতাকা। ঢাকার তুষণী, কলকাতার অর্চনা, নারায়ণ শঙ্খ পত্রিকায় তার কবিতা ছাপা হয়। ঢাকা কলেজের স্কুলের পত্রিকায় প্রকাশিত হয় তার একটি ইংরেজিতে লেখা গল্প। বুদ্ধদেব বসুর প্রথম কবিতা সংকলন মর্মবাণী উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ঢাকা থেকে বের হয়। এটি তার প্রথম মুদ্রিত বই। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ঢাকার প্রাচী পত্রিকায় বের হয় তার প্রথম বাংলা গল্প একটা বসন্তের দিন। এরপর বুদ্ধদেব বসু উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা ছেড়ে কলকাতায় চলে আসেন।
বছর কয়েক গৃহশিক্ষকতা আর ছোট গল্প ও উপন্যাস লিখে তিনি আয়ের ব্যবস্থা করেন। এই সময় তিনি বেশ কিছু গল্প আর উপন্যাস লেখেন। এরা আর ওরা এবং আরও অনেকে গল্প সংকলনটি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে অশ্লীলের দায়ে নিষিদ্ধ হয়। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ সংখ্যা কল্লোলে ছাপা হয় বিতর্কিত অশ্লীলতা অশ্লীলতা অশ্লীলতার অপবাদ গ্রন্থ রজনী হলো উতলা। তখন বয়স মাত্র সতেরো বছর। আইএ পরীক্ষায় পর ঢাকা থেকে লেখা তার নিজস্বতায় ভাস্কর প্রথম কবিতা সংকলন বন্দির বন্দনা কল্লোলে বের হয়। বুদ্ধদেব বসু তখন বের করতেন হাতে লেখা পত্রিকা প্রগতি। আইএ পরীক্ষা পাওয়ার অর্থে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে পত্রিকাটি ছাপা হয়। মাত্র দু দু বছর চলার পর পত্রিকাটি বন্ধ হয়ে যায়। পত্রিকাটি বাংলা সাহিত্যে আলোড়ন তুলেছিল। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বুদ্ধদেব বসু রিপন কলেজে, বর্তমান হলো কলেজের নাম সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, ইংরেজি অধ্যাপক হিসেবে যোগ দেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি অধ্যাপনা ছেড়ে দেন। এরই মধ্যে তিনি দৈনিক the Statesman পত্রিকায় সাংবাদিকতা শুরু করেন। তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী হুমায়ুন কবিরের সৌজন্যে তিনি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ছয় মাসের জন্য ইউনেস্কোর এক প্রকল্পের উপদেষ্টা নিযুক্ত হন। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পিটার্সবার্গের পেনসিলভেনিয়া কলেজ ফর উইমেন্সে এক বছরের জন্য অধ্যাপনা করেন অধ্যাপনা করেন এবং উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগে প্রতিষ্ঠাতা অধ্যাপক হিসাবে কাজ করেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে সেখানকার সাহিত্য বিভাগ থেকে পদত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্রে দু বছরের বক্তৃতা সফরে আমন্ত্রিত হন। ফেসিবাদের ক্রমপ্রসার অন্যান্য শিল্পী সাহিত্যের মতো বুদ্ধদেব বসুকেও চিন্তায় ফেলেছিলেন। তাই ফেসিবাদের বিরুদ্ধে ছিলেন তিনি। প্রগতি লেখক সংঘের প্রতি ছিল তার সহানুভূতিতা। এই সেই সময়ে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আটই মার্চ তরুণ সাহিত্যিক সোমেনচন্দ্রের নিঃসঙ্গ নৃসিংহ নৃশংস নৃশংস হত্যাকাণ্ডের পর গঠিত ফ্যাসিস্ট বিরোধী শিল্পী সংঘে যোগ দিয়েছিলেন বুদ্ধদেব বসু। তবে সাহিত্য মনস্ক বুদ্ধদেব বেশিদিন প্রগতি সংঘের সঙ্গে যুক্ত থাকতে পারেননি, সরেছিলেন নিজের জায়গায়। বুদ্ধদেব বসু আধুনিক সাহিত্যিকদের মধ্যে সবচেয়ে প্রগতিশীল প্রভাবশালী লেখক। কবিতা ও প্রবন্ধ সমালোচনা লিখে এবং কবিতা পত্রিকা চালিয়ে তিনি আধুনিক সাহিত্যকে পরিচিত ও প্রসারিত করতে যথেষ্ট সক্রিয় ছিলেন। বুদ্ধদেব বসুর সক্ষেত্র ছিল কবিতা। তিনি প্রচুর সাড়া জাগানো কবিতা লিখেছেন। মর্মবাণী উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে, বন্দির বন্দনা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, পৃথিবীর পথে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, কঙ্কাবতী উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, নতুন পাতা উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, এক পয়সার একটি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, দময়ন্তী উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, দ্রৌপদীর শাড়ি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কাব্যগ্রন্থগুলি প্রকাশিত হয়। তিনি অনুবাদ কবিতা সংকলন ও পাঁচটি সম্পাদিত সংকলন একটি জীবন তৈরি করেন। তিনি তিনটি কাব্যনাট্য, চারটি নাটক যথাক্রমে প্রথম পার্থ, দ্বিতীয় কালো সন্ধ্যা, তৃতীয় অনামী অঙ্গনা, চতুর্থ কলকাতার ইলেকট্রো। বিশিষ্ট উপন্যাস সারা রেডেডেন্ড্রন গুচ্ছ, সেদিন যেদিন ফুটল কমল, একদা তুমি প্রিয়, বাড়ি বদল, তিথি ভোর, পাতাল থেকে আলাপ, রাতভরে বৃষ্টি, বিশিষ্ট অনুবাদ পিরানক্যাল্লোর গল্প, ডাক্তার জিভাগো কবিতা, শার্ল বদলেয়ার হার্ডলেন্সের কবিতা, রাইনার মারিয়া রিলকে হাউই। বিশিষ্ট শ্রোতাদের জন্য তার অবদান যথেষ্ট রয়েছে। তিনি ছোট গল্প লিখেছেন রঙিন কাজ, ঘুম পাড়ানো, এলোমেলো, ঘুমের আবেগের গল্প, বারো মাসের ছড়া। বুদ্ধদেব লেখা বিশিষ্ট প্রবন্ধ সাহিত্যচর্চা রবীন্দ্রনাথ, প্রবন্ধ সংকলন আমার ছেলেবেলা, মহাভারতের কথা, কবিতা শত্রু মিত্র, আমার যৌবন, পাঁচটি ভ্রমণ নিবন্ধ, পনেরোটি গল্প সংকলন ও দুটি অনুবাদ গল্প এবং চল্লিশটি উপন্যাস লিখেছেন এবং প্রবন্ধ ইংরেজিতে বাংলাতে মিলে প্রায় তেরোখানি তিনি লিখেছিলেন। রম্য রচনা লিখেছিলেন কুড়িটি। তার উত্তর ত্রিশ গ্রন্থে উনিশশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে এই রম্য প্রবন্ধগুলি প্রথম মুদ্রিত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। গ্রন্থটির দ্বিতীয় সংস্করণ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। দুটি প্রবন্ধ সবচেয়ে দুঃখের দু ঘন্টা ও নোয়াখালী সংযোজিত সংযোজিত হয়। বুদ্ধদেব বসু ছিলেন মনন গভীরতার অধিকারী এবং হালকা ভঙ্গিতে তার অনুভবের লিপি চিত্রণে সক্ষম প্রাবন্ধিক। তার লেখনীতে রম্য প্রবন্ধ সহজেই অর্জন করেছে শিল্প সাফল্য। উত্তর তিরিশ সংকলনের প্রথম নিবন্ধটির নাম উত্তর তিরিশ। এই নামে থেকে সংগৃহীত হয়েছে তার গ্রন্থের নাম। এর মধ্যে লেখকের এক একান্ত ব্যক্তি মনের চিন্তার ফসল লুকিয়ে আছে।
তার যখন পৌর বয়স তখন নিবন্ধিত যৌবনের তুলনায় পৌরত্বের হাঁবাচক দিকগুলি স্পষ্ট হয়ে করে দিয়েছিলেন। উনিশশো তেতাল্লিশ সালে রচিত তার প্রবন্ধ বড় রাস্তায় ছোট ফ্ল্যাট তার নিজস্ব চিন্তার ফসল। রাসবিহারী এভিনিউ কলকাতায় বড় রাস্তায় উনিশশো দুই দুই নং বাড়ির একটি ফ্ল্যাটে ছিল তার বাস। বুদ্ধদেব বসুর সে সময়ের বাসভবনে আড্ডা ছিল তখনকার বুদ্ধিজীবীদের মত বিনিময়ের এক কেন্দ্রস্থল। অখ্যাত মানুষের জন্য বাড়ির দরজা অবধারিত ছিল। এই ফ্ল্যাটে বসে বুদ্ধদেব বসু পথচারী মানুষের বিচিত্র রূপ দেখে আনন্দ উপভোগ করতেন। এরপর এলো পঞ্চাশের মন্বন্তর। এবার ফ্ল্যাটে বসে তার চোখে পড়ল গ্রাম বাংলার বাস্তব চিত্র। মানুষের খাবারের জন্য, একটি বাটি ফ্যানের জন্য হাহাকার করছে সারা দেশ। গ্রাম উজাড় করে খাবারের জন্য মানুষ কলকাতা শহরের দিকে এসেছে। কন্ট্রোলের চাল যারা পেয়েছে তারা পুঁটলি বেঁধে কাঁধে বেঁধে কাঁধে নিয়ে রাতের অন্ধকারে ঘরে ফেরার পালা। এরকম সময়কালের কঠিন বাস্তব জীবনের চিত্র তার কবিতায় ফুটে উঠেছে। বলা বাহুল্য, তার রাতভর বৃষ্টি উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে অশ্লীলতার দায়ে আদালত অভিযুক্ত হয়েছিল। বিচারে তার জয় হয়। বুদ্ধদেব তপস্বী তরঙ্গিনী কাব্য নাট্যের জন্য উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তিনি উনিশশো সত্তর সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন। উনি প্রেমেন্দ্র মিত্র ও অচিন্ত্য সেনগুপ্ত তিনজন মিলে দুখানা উপন্যাস লেখেন, যথা বিসর্গিল, বনশ্রী। পরিশেষে বুদ্ধদেব বসুর লেখা শিশু কবিতাগুলির উল্লেখ করা যেতে পারে। এইসব ছড়া বা কবিতাগুলোর মধ্যে কিশোর মনের আবেগ, উচ্ছ্বাস সূচক হালকা রসের প্রকাশ ঘটেছে। এই কবিতাগুলির মধ্যে উল্লেখ হল রামধনু, ঘুমের সময়, বারো মাসের ছড়া, চম্পাবরণ কন্যা, রুমির পত্র বাবাকে, পরিমার পত্র বাবাকে, সরস্বতী পূজার পদ্য, হাওয়ার গা ইত্যাদি। সবচেয়ে ভালোবাসি বৈশাখ মাস, মূর্ত আশার মতো দীপ্ত আকাশ, জ্যৈষ্ঠের খরতাপ তাপ তীব্র পরশ, রোদ্দুরে যত রোষ আমে তত রস, বারো মাসের ছড়া। হাওয়াদের বাড়ি নেই, হাওয়াদের বাড়ি নেই, নেই রে, তার শুধু কেঁদে মরে বাইরে হাওয়ার গান। সবচেয়ে উপভোগ্য সরস্বতী পুজোর পদ্য। সিদ্ধিদাতা গণেশ পণ্ডিত ব্যক্তি মহাভারতে লিখেছেন, তবু সম্মানটাই বিদ্যার্থীর কাছে সবচেয়ে বেশি। ত্রিভুবনে গণেশ নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকে ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যামাকে বলি তারি আর একটি নাম সুন্দর। বুদ্ধদেব নিজস্ব কবিতা জগৎ এক নিঃসঙ্গ প্রজ্ঞাবান কবির জগৎ। তিনি সাহিত্যের মধ্য দিয়েই পৃথিবী দেখতে অত্যন্ত অত্যন্ত সে জগতের আকর্ষণ দীক্ষিত পাঠকের কাছে দুর্নিবার। বাংলা আধুনিক কবিতার জগতে বহু প্রবাদ বাক্যের জন্ম দিয়েছেন বুদ্ধদেব বসু। শুধু তাই নয়, পবিত্র যা ব্যক্তিগত, এই বাক্যটির জন্য নকশালপন্থীরা পোস্টার দিয়েছিল শহরে, বুদ্ধদেব বসুর মুন্ড চাই। কারণ বাক্যটির মধ্যে তার তারা আবিষ্কার করেছিল ব্যক্তি মানুষের শেষ কথা। এই ধারণার প্রকাশ যা বিনা তাদের বিচারে তাদের দর্শনের বিপরীত ধারণার সম্প্রচার। এছাড়াও তার সোনালি আপেল, তুমি কেন আছো, মনে হয় তারা কারো নয়, ভালোবাসি ভালোবাসারই, কঙ্কা শঙ্কা করুণা ভুলিয়ে যেও না, এত বড় স্পর্ধিত প্রসূতি জীবনের কথা, নিঃসঙ্গ জেনেছি তোমার নাম, শীত গ্রীষ্ম বসন্ত শরৎ ইত্যাদি উক্তিগুলি বাংলা সাহিত্যের চিরস্থায়ী অক্ষয় হয়ে রয়েছে। নমস্কার, আমার ভিডিওটি এখানে শেষ হলো। সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না যেন। সুস্বাগতম। হ্যালো, কে? হ্যালো, কে আছে নিচে নাকি? পলাশের মা?